Hello everyone, Assalamu alaikum। সবাইকে অগ্রিম রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি। আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। সকালের নাস্তা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। যেহেতু দীর্ঘ এক মাস আর এই সকালের নাস্তা বানানোর ঝামেলা থাকবে না, তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে নাস্তাটা শেয়ার করি। অফ ক্যামেরাতে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর আমার ঘরের সবচেয়ে পছন্দের নাস্তা হচ্ছে রুটি আর আলু ভাজি। এটা হচ্ছে আমার সাহেব আর আমার মেয়ের খুবই পছন্দের হ্যাঁ নাস্তা। তবে আমি কিন্তু আজকে রুটির সাথে আলু ভাজি করি নাই, গতকালকে হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম, সেটাই আছে, সেটাই আমি গরম করে নিব। রুটি ভাজার পরে দেখলাম যে দুটো রুটি বেঁচে গিয়েছে। তো এই রুটি দুটো যদি আমি ভেজে নেই তাহলে এই রুটি দুটো আর খাওয়া হবে না, একটা সময় হচ্ছে এই রুটিগুলো নষ্ট হয়ে যাবে, আমাকে ফেলে দিতে হবে। কারণ আমি কিন্তু সবসময় বলি, আমি হিসাব করি রুটি বানাই, আলিফার পাপা হচ্ছে তিনটা রুটি খায় আর আমি হচ্ছে একটা রুটি খাই, আলিফা একটা রুটি খায়, আর আমার ভাইস্তা আছে বাসায়, ও হচ্ছে দুটো রুটি খায়। তো ওইভাবেই হচ্ছে গুনে গুনে আমি রুটি ভাজার পরে দেখলাম যে দুটো রুটি বেঁচে গিয়েছে। তো নষ্ট না করে ভাবলাম এই দুটো আমি নর্মাল ফ্রিজে রেখে দেই, যেহেতু আগামীকাল থেকে রমজান শুরু হয়ে যাচ্ছে, সকালে আর নাস্তা বানানোর কোনো ঝামেলা থাকবে না। কিন্তু আমার মেয়ের জন্য কিন্তু নাস্তা অবশ্যই বানাতে হবে, আর ওর যেহেতু স্কুলটা খোলা ওর জন্য টিফিনও বানাতে হবে। ভাবলাম যে রুটি দুটো রেখে দিলে দুইটা দিন অন্তত পক্ষে নাস্তা বানানোর ঝামেলা আমাকে করতে হবে না, দুদিন দুটো রুটি ভেজে দিলেই ও খেয়ে নিতে পারবে, মানে খেয়ে স্কুলে যেতে পারবে। আর এদিকে হচ্ছে আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি একদম পরিপাটি করে। আমি কিন্তু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে খাবার খেতে পছন্দ যেমন করি, তেমনি অন্যকেও কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে খাওয়াতে খুব বেশি পছন্দ করি। যদিও সব সময় এই কাজটা আসলে করা সম্ভব না, কারণ যখন ব্যস্ত থাকি তখন কি থেকে কিভাবে কি খাই, এমনও হয় যে পাতিল সহই টেবিলে নিয়ে আসি, ওভাবে বেড়ে বেড়ে খেয়ে নেই। আর আজকে যেহেতু আমার মেয়ের স্কুল বন্ধ শনিবার, তো ভাবলাম আজকে হাতে সময় আছে, একটু গুছিয়ে গাছিয়ে আমিও খাবার খাই আর আমার পরিবারের সদস্যদেরকেও একটু সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করি। আমার সাথে সাথে আমার সাহেব, আমার মেয়েও সাজিয়ে গুছিয়ে খাবার খেতে পছন্দ করে। তো সব সময় ওদেরকে পারি না সাজিয়ে গুছিয়ে খাবারটা দিতে, যখন সুযোগ হয় তখন কিন্তু সেই সুযোগটা আর হাতছাড়া করি না, ওদেরকেও চেষ্টা করি পরিপাটি করে খাবার খাওয়াতে। এতে করে কিন্তু ওরা অনেক খুশি হয় আর পরিবারের সদস্যরা খুশি থাকবে, তাতেই কিন্তু আমার খুশি। তো নাস্তাটা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে প্লেট বাটিগুলো নোংরা হয়েছে সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি খুব একটা গুরুত্বপূর্ণ কাজে হাত দিব। তো আমি কি গুরুত্বপূর্ণ কাজে হাত দেই সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিও আমার সাথেই থাকতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে যারা এখনও আমার সাথেই আছেন তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও একটি লাইক দেননি তাদেরকে অনুরোধ করছি এখনই একটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কোথাও না কোথাও আপনাদের অবশ্যই ভালো লেগে যাবে। যারা আজকে আমার ভিডিওতে নতুন এসেছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ বা আমার কথা বা কাজ কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশন অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার পরে ভিডিওর ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্ট বক্সের মাধ্যমে। আমি কিন্তু কথা বলতে বলতে প্লেট বাটিগুলো আর টেবিলের যত পানির মগ, চায়ের মগ ছিল সবগুলোই ক্লিন করে নিয়েছি। এরপরে দেখলাম যে আমি যে বাস্কেটটার মধ্যে আমার ভিম লিকুইড রাখি সেটা খুব নোংরা হয়ে গিয়েছে, আর ভিম লিকুইড যে জারটাতে রাখি সেটাও নোংরা হয়েছে। তো ভাবলাম এগুলো পরিষ্কার করে নেই। আর এভাবে সময়ের কাজ সময়ে আমি করি বলেই কিন্তু আমার কিচেনটাকে আমি সবসময় ঝকঝকে চকচকে রাখতে পারি। আমি যখনই দেখি আমার কিচেনের যেটা নোংরা হয়েছে, আমি সবসময় চেষ্টা করি সাথে সাথেই সেটাকে ক্লিন করে নেওয়ার জন্য। তো যাই হোক, আমি যে বলেছিলাম আমি একটা গুরুত্বপূর্ণ কাজে আজকে হাত দিব, তো সেই গুরুত্বপূর্ণ কাজটা হলো আমার এই নতুন বাসার কিচেনের জানালাটা। এটা খুবই নোংরা, আর এটা নিয়ে কিন্তু আমি আমার অনেক কমেন্টসও এসেছে। তো অনেক আপুরাই কিন্তু কমেন্টস করেছে আমি কেন এই জানালাটা পরিষ্কার করছি না। আমি kitchen ক্লিনিংয়ের একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে একটা আপু কমেন্টস করেছিল ভিডিও সুন্দর করার জন্য সব কিছু তো ক্লিন করে গুছিয়ে নিলেন, কিন্তু জানালাটা তো খুব নোংরা, জানালাটা কেন পরিষ্কার করছেন না? এই রকমের কিন্তু আমার আরও অনেক কমেন্টস এসেছে। আর যারা আমার পুরনো ভিউয়ার্স মানে পুরনো আপুরা, তারা কিন্তু সব কিছুই জানে, সেই জন্য কিন্তু তাদের ভিতর থেকে কোনো এরকম কমেন্টস আসেনি। যারা নতুন একটা দুইটা ভিডিও দেখে মাঝখান থেকে, তারাই কিন্তু এই ধরনের কমেন্টসগুলো করে। তো যারা এই কমেন্টসগুলো করেছেন, জানি না তারা আজকে আমার ভিডিও দেখবেন কি না। তো আমি কিন্তু এই বাসাটায় উঠেছি ডিসেম্বরের তিন তারিখে, আর নভেম্বরের পনেরো তারিখে আমার লাইফে কিন্তু বড় রকমের একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। সেই কারণে কিন্তু আমি বেশ অনেকদিন অসুস্থ ছিলাম। আর এই বাসায় ওঠার পরপরই কিন্তু শীতও চলে আসছিল, আর বাসাটা খুবই নোংরা ছিল। শুধু যে এই জানালাটা নোংরা সেটা কিন্তু না, পুরো বাসাটাই নোংরা ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে সেই বাসাটা একটু একটু করে সব কিছুই ক্লিন করে নিয়েছি।
শুধু বাকি ছিল এই কিচেনের জানালাটা। আর যেহেতু শীত ছিল, আর কিচেনের জানালাটা যে কত ভয়াবহ সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো শীতের মধ্যে অসুস্থ শরীর নিয়ে এই জানালাটা পরিষ্কার করার মতো সাহস আমি করি নাই। আর আমার যে ভালোবাসার আপুরা কিন্তু আমাকে কমেন্টস করেছিল যে আপু তুমি এই কিচেনটা এখন পরিষ্কার না করে পরে করে নিও, আগে সুস্থ হও ভালোভাবে তারপরে। তো এরপরে আর করা হয়নি। তো ভাবলাম যেহেতু রমজান চলে আসছে আর এখন তো আমি সুস্থই আছি আল্লাহর রহমতে, আর শীতটাও চলে গিয়েছে, তো ভাবলাম যে আজকে জানালার গ্রিলগুলো আমি পরিষ্কার করে নেই। তবে পুরো জানালাটা আজকে পরিষ্কার করতে পারবো না, কারণ একদিনে এই ভয়াবহ কাজটা করা সম্ভব না। তো যে এই বাসায় ছিল আমার মনে হয় সে যত দিন যত বছর ছিল আর কি, কোনো দিনও এই জানালার গায়ে সে হাত দেয়নি। তা আমার আগে এক ভাড়াটিয়া উঠেছিল, উনি তিন দিন মাত্র ছিল এই বাসাটায়। তো তিন দিনে তো আর এত নোংরা করা সম্ভব না। তো ওই যে ভাড়াটিয়া তিন দিন ছিল, তার আগে যে ভাড়াটিয়া ছিল উনি নাকি বেশ কয়েক বছর এখানে ছিল। তো উনি মনে হয় কোনোদিনও এই জানালা বা বাসার কোনো কিছুতে সে মানে ক্লিনিংয়ের কাজ করে নাই, যার কারণে এই বাসাটা এত নোংরা, এই কিচেনের জানালাগুলো এত নোংরা। আমরা যদি ভাড়া বাসাটাকে নিজের মতো মানে নিজের বাসা মনে করি তাহলে কখনোই কিন্তু এভাবে নোংরা করা সম্ভব না। তো অনেকেই আছেন যে ভাবেন যে এটা তো ভাড়া বাসা, এটা পরিষ্কার করে কী লাভ, আজ আছি কাল নাই, যদিও বা থাকি পাঁচ বছর ছয় বছর, একটা সময় না এই বাসা থেকে ছেড়ে আমাকে যেতেই হবে, তো এত পরিষ্কার পরিচ্ছন্ন করে কী লাভ। তো তারা এই ধরনের চিন্তাভাবনা নিয়ে যারা ভাড়া বাসায় থাকেন তারাই এরকমের বাসাটাকে নোংরা করে রেখে চলে যায়। এরপরে যে ভাড়াটিয়া আসে তার তো অবস্থা হয়ে যায় খুব খারাপ, যেমনটা আমার হয়েছে। তো আমি মোটামুটি জানালার গ্রিলগুলো পরিষ্কার করে নিয়েছি আর জানালার নিচের অংশটাও পরিষ্কার করে নিয়ে এরপরে ওখানে হচ্ছে ফয়েল পেপার দিয়ে দিয়েছি। আমার ইচ্ছা আছে জানালার গ্রিলগুলোকে আমি কালার করে নিব, যেহেতু কালার উঠে গিয়েছে। আর নিচে দেখা সুন্দরের জন্য একটা ফ্লাওয়ার বাস বানিয়ে নিলাম, দইয়ের একটা কাপে কালার করে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিলাম। আর জানালার জন্য আমি একটা পর্দা বানিয়ে নিয়েছি। এই নেটটা আমার ঘরে ছিল, একটা ওড়না ছিল, তো সেটা কেটে আমি পর্দা বানিয়ে নিয়েছি। আর যা এই কাপড়টার ভিতরে হচ্ছে গোল্ডেন কালারের চুমকি দেওয়া আছে, তো মনে হচ্ছে যেন লাইটিং করা। তো আমি জানালার পর্দা লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার এই জানালাটা? আমি আমার কিচেনের জানালার নতুন লুক দিলাম, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। যদিও এটা এখনও অনেক নোংরা আছে, তো তারপরেও কিছুটা হলেও তো পরিষ্কার হয়েছে। যখন আমি পুরো জানালাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে কালার করে নিতে পারবো তখন আরও সুন্দরভাবে জানালাটাকে একটু সাজিয়ে নিব। আচ্ছা আচ্ছা আর্টিফিশিয়াল যে লতাগুলো আছে সেগুলো দিয়ে দিয়ে আর কি সাজিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো সবাইকে আবারও অগ্রিম রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে এখান থেকেই আমি বিদায় নিয়ে নিচ্ছি।